দেখেন, ওইটা তো আমার বিষয় ছিলই না, আমি ওইটা চিন্তা করি না। আমাকে যখন বলা হয়েছে যে আমি ব্যাটিংয়ে যাব, আমার ওই মেন্টালিটি আমি আমার দিকে ফোকাস করেছিলাম যে আমি কি বেস্ট এখানে করতে পারবো, আমার কি কাজ, সো ওইটার দিকে বেশি ফোকাস ছিলাম। আর হ্যাঁ, এটা অবশ্যই আপনি যেটা বললেন সিনিয়র জুনিয়র, হ্যাঁ যদি আপনার কাছে প্রশ্নটা আসে তখন একটা আপনার কাছে অ্যান্সার থাকবে, কিন্তু এটাতে আপনি যত বেশি মানুষকে ইনভলভ করবেন তত বেশি প্রশ্ন মাথার মধ্যে ঢুকবে। সো দুইজনের আমার কাছে মনে হয় ম্যানেজমেন্ট ক্যাপ্টেন যে ডিসিশন জিনিসে আমার কাছে মনে হয় best decision. Left arm batsman, left arm bowler বল করছিল, তো অবশ্যই একটা লেফট আর্ম ব্যাটসম্যান যাওয়াটাই হচ্ছে অপশান ছিল, ভালো ভালো অপশান ছিল। না, প্রেশার বলতে আজকে যদি জিতে যেতাম তাহলে হয়তো আমরা অনেক প্রেশার রিলিফ হয়ে যেতাম। হ্যাঁ, লাস্ট ম্যাচটা এখন সিরিজ জিততে গেলে আমাদের লাস্ট ম্যাচটা জিততেই হবে। সো হ্যাঁ, ওইভাবেই পরিকল্পনা করে প্ল্যান করে আবার নেক্সট ম্যাচের জন্য আসতে হবে, যেন আমরা স্ট্রংলি কাম ব্যাক করতে পারি। কিন্তু সুপার ওভারে ব্যাটিংয়ের জন্য ও না, আমি তো আগেই বললাম যে দেখেন এখানে লেফট আর্ম স্পিনার বল করছিল, সো লেফট আর্ম অপশন ব্যাটসম্যানটা অপশন সব থেকে ভালো। সো এটাই তারা ডিসিশান নিছে যে লেফট আর্ম গেলে ভালো হবে টিমের জন্য, সো তারা সেই ডিসিশানটাই নিয়েছে। না দেখেন, হ্যাঁ এটা ভালো কথা বলছেন, কিন্তু ওই সময়টায় কি ধরেন এমন যদি হতো আর 2 রান বা 3 রান বাকি থাকতো তাহলে আপনার সিঙ্গেল নেওয়ার চিন্তা করতেন। আপনি যদি ওইখানে সিঙ্গেল খেলতে যায় 2টা বল আপনার ডট হয়ে যায়, তখন কিন্তু ফুল প্রেশার আপনার উপরে চলে আসবে। তো আপনি ম্যাচটা যত দ্রুত শেষ করতে পারবেন, কারণ আপনার কাছে অপশান আছে বাউন্ডারির, সো ওইটাই আমরা প্ল্যান করেছি। ওদের তো টেল ইঞ্জি নাই, একটাই মাত্র ওদের ব্যাটসম্যান ছিল না, আর 9টাই তো ব্যাটসম্যানই ছিল, ওদের তো কোনো টেলই ছিল না। হ্যাঁ, ওদের তো কোনো টেল ব্যাটসম্যানই ছিল না ভাই। না না, স্পেসিফিক তো এরকম কোনো কিছুই হয় না। আর আমিও ধরেন অনেকদিন পরে এসেছি, এখন উইকেট ওয়েদার এগুলো তার আমাদের হাতে না। সো যে যে সিচুয়েশান পেয়েছি ওই সিচুয়েশানটাতে এখন আমাকে খেলতে হবে, এটাই এখন দায়িত্ব। সো ওই দায়িত্বটাই পালন করার চেষ্টা করছি। আপনারা তো উইকেট দেখছেনই, স্পিন উইকেট, সো এটাই আর কি মেন কারণ স্পিনার খেলানোর। উইকেট আমি একটু আগেই বললাম, উইকেট ওয়েদার এইগুলো তো আমাদের হাতের না, ম্যানেজমেন্টের হাতের। সো এইগুলো নিয়ে আমরা প্লেয়াররা চিন্তাও করি না, যে আমাদের যেখানে খেলতে দেওয়া হয়, যে সিচুয়েশান আমরা ওইটাতেই কপ আপ করার চেষ্টা করি। এখনও অনেকগুলো খেলা আছে, যদি আমরা সেই সিরিজগুলো জিততে পারি, পজিশন থাকে, তাহলে অবশ্যই খেলবো। এই কদিন না, ম্যাচের মধ্যে ঢুকলে তো এরকম কোনো এক্সট্রা মানে স্কিলের কাজ করা হয় না, তখন ম্যাচ প্রিপারেশন নেওয়া হয়।
সিরিজের আগে যে 2-3 দিন ছিল।
সিরিজের আগে তো এরকম সময় ছিল না, সবাই আসছে, এসে ফ্যামিলির সাথে সময় দিয়ে খেলতে চলে আসছে। Thank you.